সকাল 4:45, আর এই জমানো শীতে আমরা এখন ক্রস করছি হাওড়া ব্রিজ। শীতের ছুটিতে ভ্রমণপ্রিয় বাঙালির বাড়িতে বসে থাকা সত্যিই কঠিন, তাই ঘোরার সেই অদম্য ইচ্ছেকে বাদ দিতে না পেরে বেরিয়ে পড়লাম আরেকটা জার্নির উদ্দেশ্যে। আপাতত গন্তব্য Howrah station.
Good morning, good morning. আপনাদের চেনা একটা পরিচিত জায়গা থেকে, that is Howrah station. এর আগের ভিডিওতেও আমি এখান থেকে ভিডিও শুরু করেছিলাম, তার কারণ তখন আমরা গেছিলাম ডুয়ার্স। যারা আমাদের আগের ডুয়ার্স সিরিজটা দেখেননি, উপরের I button আর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ গিয়ে দেখে নেবেন। দুর্ধর্ষ ঘুরেছিলাম এবার ডুয়ার্স, অসাধারণ লেগেছিল আমাদের, তাই দেখে নেবেন সিরিজটা। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই প্লিজ, যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি আগের ভিডিও এগুলো ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা অনেক উৎসাহিত বোধ করবো। আজকে এখন আমি আছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে আমরা রওনা দিচ্ছি আরেকটা জার্নির উদ্দেশ্যে। দুদিন এখনো ছুটি আছে, শনি রবি। এই দুদিনে একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসা যায়, যেখানে চারিদিকে পাহাড়, ড্যাম, ঝর্ণা আরো অনেক কিছু আছে। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি সেটা অবভিয়াসলি আপনার থাম্বনেল বা টাইটেল থেকে কিছুটা আন্দাজ করেছেন। আর আজকে আমাদের ট্রেন হচ্ছে শতাব্দী এক্সপ্রেস, হাওড়া রাঁচি শতাব্দী। আজকে আমাদের ট্রেন 12019 HWH Ranchi Shatabdi express. এই ট্রেনে করে আমরা যাব হাওড়া থেকে আসানসোল। তো আসানসোলে নেমে তারপর আমাদের বাকি জার্নি শুরু হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে। 5:11 বাজে, আর প্রচুর লোকের ভিড় হাওড়া স্টেশনে এই 5:11 সময়। তার কারণ এখন কিন্তু এই সময়টা, মানে এই 5:55 থেকে 6:10, এইটার মধ্যে তিনটে খুব ইম্পর্টেন্ট ট্রেন ছাড়ে। একটা হচ্ছে যেটা করে আমরা আগের বার গেছিলাম পাহাড়ের কোলে, মানে ডুয়ার্সের কোলে, সেটা হচ্ছে হাওড়া এনজেপি Vande Bharat express, সেটা ছাড়বে 5টা 55-য়। আর তারপরই ছাড়বে হচ্ছে 6টা 10-এ হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। দুটো বন্দে ভারত within a span of 15 minutes এখান থেকে ছাড়বে। আর আমাদের ট্রেন তার মাঝে আছে 6টা 5-এ হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস।
বোর্ডে ডিসপ্লে করছে 12019 Howrah Ranchi Shatabdi express. 11 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে গেছে। আজ আমরা যাত্রা করব C6 কোচে এসি চেয়ার কারে। হাওড়া থেকে আসানসোল অবধি আমাদের ফেয়ার পড়েছে 710 টাকা করে per head with food. Howrah Ranchi Shatabdi সপ্তাহে প্রতিদিনই চলে এক্সেপ্ট সানডে। এসি চেয়ার কারে 2x3 sitting arrangement, মানে একদিকে দুটো অন্যদিকে তিনটে। তবে আমরা এবার মাঝখানের সিটটা পেয়েছিলাম, মানে যেখানে মাঝখানে লম্বা টেবিলটা পাওয়া যায়, এতে কিন্তু ব্যাগপত্র রাখার অনেক সুবিধা হয়।
Train Journey শুরু হতে এখনো মোটামুটি 15 মিনিট দেরি। আর প্রথমেই বাথরুমের কন্ডিশনটা দেখে নিলাম, বাথরুম মোটামুটি পরিষ্কারই আছে, আর জল ফল সবই মোটামুটি পড়ছে, সবকিছু মোটামুটি ঠিকঠাকই আছে। নিচে পুরো কার্পেট দেওয়া আছে, so hygiene is okay. Train এখান থেকে ছাড়বে 6টা 5, রাঁচি পৌঁছবে অ্যারাউন্ড 1:15 নাগাদ। আমরা নামবো আসানসোলে। আমাদের গন্তব্য এটা ঢোকার কথা সকাল 8টা 22 মিনিট। আরেকটা তথ্য, এই হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেসের টপ স্পিড হচ্ছে অ্যারাউন্ড 150 কিলোমিটার পার আওয়ার, আর এর অ্যাভারেজ স্পিড হচ্ছে অ্যারাউন্ড 60 কিলোমিটার পার আওয়ার। এই হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেসে আছে 9টা কোচ, তার মধ্যে দুটো এক্সিকিউটিভ কোচ আর 7টা AC chair car normal coach. এখন বাজে মোটামুটি 6টা 6, ট্রেন ছাড়ার কথা কিন্তু 6টা 5-এ। ট্রেন এখনো ছাড়েনি শতাব্দী। জেনারেলি শতাব্দী লেট তো করে না, বা খুবই পাংচুয়াল। দেখি কটা নাগাদ ছাড়ে, হুইসেল দিচ্ছে, হয়তো একটু বাদেই ছেড়ে দেবে। বলতে বলতে 6টা 6, আর ট্রেন ছেড়ে দিল ঠিক 6টা 6 ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন। এরপর নেক্সট স্টপ আমাদের দুর্গাপুর। এই ট্রেনের মোটামুটি দুটো স্টপ বিফোর আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ, তারপর আসানসোল।
ট্রেন হাওড়া স্টেশন ছাড়তেই সব যাত্রীকে এক বোতল করে জল দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু 1 লিটার করে জল দেওয়া হয়েছে টু এভরি প্যাসেঞ্জার। ট্রেনের টিটি উঠে প্রথমে টিকিট ফিকিট চেক করে নিলাম। ট্রেন কিন্তু এর মধ্যেই 130 স্পিড ছুঁই ছুঁই করছে। মোটামুটি 6:30 কি 6:40 হবে, এসে গেল গরমাগরম টিকিট। তাতে রয়েছে আসাম চা, কুকিজ, তার সঙ্গে গুঁড়ো দুধ আর চিনি, আর অবভিয়াসলি একটা স্টারার। একটু পরেই গরম জল দিয়ে গেল। ওফ, এইবার জার্নির মজাটা পাওয়া যাবে। সকাল সকাল যদি চা না হয় ট্রেনে, তাহলে জার্নি যেন শুরুই হতে চায় না। চা শেষ করতে না করতেই ট্রেন ঢুকছে বর্ধমান জাংশন, আপাতত 8 মিনিট লেটে। বর্ধমান মানেই জিভে জল আনা শীতে ভোগ মিহিদানা, কিন্তু জীবনের গতির সঙ্গে পা মেলাতে গিয়ে আমরা ট্রাভেল করছি ভারতের ওয়ান অফ the fastest ট্রেনে, যা বর্ধমানে দাঁড়াতে একেবারেই নারাজ। বর্ধমান জাংশন ক্রস করতেই চলে এলো ব্রেকফাস্ট। বাজে প্রায় 7:30 মতন। রয়েছে mango juice, 2 piece brown bread with butter, omelette with veggies, আর অবশ্যই সঙ্গে কিষান জ্যাম। এই খাবারের মূল্য কিন্তু আপনার টিকিটের সাথেই ইনক্লুডেড।
এখন বাজে এক্স্যাক্টলি 8টা বাজতে 10, আর প্রায় 156 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন এসে দাঁড়ালো দুর্গাপুর স্টেশন। প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর যাত্রী এখানে নামলেন এবং প্রচুর যাত্রী উঠলেন। স্টেশনে নামার কোনো সুযোগই পাইনি। আর এক্স্যাক্টলি ঠিক 2 মিনিট বাদে ট্রেন ছেড়ে দেবে এখান থেকে। স্টপেজ হচ্ছে এখানে ঠিক 2 মিনিট। ঠিক 2 মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দিল দুর্গাপুর স্টেশন থেকে। অলরেডি প্ল্যাটফর্ম ক্রস করে আমরা বেরিয়ে গেছি। এখানে হিউজ রাশ ছিল, মানে রাঁচি শতাব্দীতে ম্যাক্সিমাম লোকই কিন্তু দেখলাম দুর্গাপুর নামলেন, আর প্রচুর লোক দুর্গাপুর থেকে বোর্ড করলেন।
বাজে ঠিক 8:10, আর ট্রেন ঢুকছে এখন রানীগঞ্জ স্টেশন। হাওড়া থেকে আসানসোলের পথে এটা দ্বিতীয় হল্টিং স্টেশন দুর্গাপুরের পর। দুর্গাপুর থেকে মাত্র 24 কিলোমিটার দূরত্বে, আর হাওড়া থেকে 180 কিলোমিটার দূরত্বে এই রানীগঞ্জ স্টেশন। রানীগঞ্জের পর নেক্সট স্টপ আসানসোল, যা আমাদের আজকের গন্তব্য।
ঠিক 8টা বেজে 22 মিনিটে আমাদের হাওড়া রাঁচি শতাব্দী ঢুকলো আসানসোল জাংশনে। পাংচুয়ালিটির দিক দিয়ে কিন্তু শতাব্দীর কোনো তুলনাই হবে না। যাই হোক, আমরা যে রিসোর্টে উঠব সেই রিসোর্টে আগে থেকেই বলা ছিল গাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য। তো নেমেই আমরা আমাদের চালককে আগেই ফোন করে নিলাম। সে বলল আসানসোলের 7 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চলে আসতে, সে সেখানেই অপেক্ষা করছে। এইখানে বলে রাখি, আসানসোল থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যে গাড়ি, তার পার্কিং কিন্তু মূলত রয়েছে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। কিন্তু আমাদের যেহেতু আগে থেকেই বলা গাড়িতে উঠে আমরা যাত্রা করব, তাই সে 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়েছিল, কারণ সেই দিকটা অপেক্ষাকৃত ফাঁকা।
নিউ জলপাইগুড়ি চেন্নাই সুপারফাস্ট কিছুক্ষণ পরে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। New Jalpaiguri Chennai superfast platform number 4 पर आ रही है। May I have your attention, please?
Station থেকে বেরোতেই দাঁড়িয়ে আছে আমাদের আগামী 2-3 দিনের সঙ্গী, যা আমাদের রিসর্ট থেকে ঠিক করে দিয়েছে। আজ, কাল আর পরশু আমরা এই সফর সঙ্গীর সঙ্গে ঘুরে দেখব বিভিন্ন জায়গা আর তুলে ধরব আপনাদের জন্য। তার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে। আর যারা চ্যানেলে নতুন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। এর পরের পর্বে থাকবে আমাদের আজকের বাকি গল্প। ঘুরে দেখে নেব আমরা এই স্থানের এক মহা জাগ্রত মন্দির, যেখানে গেলে সকলের মনস্কামনা পূর্ণ হয়। আর তার সাথে ঘুরব আমাদের এই সিরিজের থাকার লোকেশন। শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।